প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করেছি মহাখালী রেলওয়ে। এইখানে আপনারা জানেন ষষ্ঠ দিনের মতো তিতুমীর কলেজের ছাত্ররা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন অব্যাহত রেখেছেন এবং তাদের যে দাবি, সেই দাবি পূর্ণ হওয়া না পর্যন্ত তারা এইখানে অবরোধ চালিয়ে যাবে। এখন আমরা যেখানে আছি সেই রাস্তাটা হচ্ছে নোয়াখালী রেলওয়ে। এই মুহূর্তে নোয়াখালী রেলপথ বন্ধ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ছাত্র তাদের যে স্লোগান, তাদের যে দাবি, সেই দাবি নিয়ে তারা এখানে মিছিল করছে এবং ইতিমধ্যেই পুলিশ চেয়েছিল তাদের সাথে আপোষ করার জন্য, কিন্তু তারা সেই আপোষে রাজি নন এবং পুলিশের সাথে তাদের কোনো আপোষে যাওয়ার মতো কোনো ইচ্ছে নেই, সেই বিষয়ে তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে এই মহাখালী রেলওয়ে যে যান চলাচল, সেই যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। তাদের এই আন্দোলন আজ রাত 10টা পর্যন্ত চলমান থাকবে। কাল 2 ফেব্রুয়ারি 11টা থেকে তাদের যে শাটডাউন ঘোষণা করা হয়েছিল, সেই শাটডাউন আজ সকাল 10টা থেকে এখন পর্যন্ত সেই শাটডাউন চলমান রয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি আজকে রাত 10টা পর্যন্ত তাদের সেই শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচি তারা চালিয়ে যাবেন। এইখানে যদি আমরা দেখি, এখানে আমরা দেখতে পেরেছি যে তিতুমীর কলেজের যারা ছাত্র রয়েছেন বা শিক্ষার্থীরা রয়েছেন তারা রাস্তায় বসে পড়েছেন। রাস্তায় বলতে এখানে যেই মহাখালী রেলওয়ে রয়েছে সেই রেলওয়েতে তারা বসে তাদের যেই দাবি, সেই দাবির যে স্লোগানগুলো রয়েছে সেই দাবির স্লোগানগুলো তারা দিচ্ছেন। এবং আমরা জানতে পেরেছি তাদের তিন দফা দাবি, তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাস্তা ছাড়বে না, এই রাস্তায় তারা অবরোধ করে রাখবে। আমরা শুনতে পেরেছি তাদের যে স্লোগান, রয়েছে সেই স্লোগানে তারা বলতেছে যে তাদের শিক্ষা নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না।
প্রিয় দর্শক শ্রোতা, এখানে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের যেই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে, এই এখন পর্যন্ত সরকারি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা এসে তাদের এই দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি নিয়ে এখন পর্যন্ত কথা বলেন নেই। আর আমরা যতটুকু জানতে পেরেছি তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা রাস্তা অবরোধ করে রাখবে এবং তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা চালিয়ে যাবেন।